নতুন কিছু খেতে ইচ্ছা করছে? যদি খেতে হয় তাহলে অবশ্যই একবার দেখে নিন আজকের এই রেসিপি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিম আর মসুর ডাল দিয়ে একটা রেসিপি। তো আজকেটা রান্নাটা আমি কিভাবে বানাবো সেটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একশো গ্রাম মসুর ডাল নিয়ে নিয়েছি, আর ডালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, চার থেকে পাঁচ ঘন্টা। এবার এটাকে ভালো করে জলটা ঝরিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডিম। আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম, আমি এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এটাকে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিলাম লবণ পরিমাণ মতন, দিলাম হলুদ। এবার এটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় ধরে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর মিশে গেছে। এবার এখানে আমি একটা তাওয়ায় নিয়ে তাওয়া নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ রিফাইন তেল। এবার এটাকে একটা বিরাসের সাহায্যে চারিদিকে তেলটা আমি লাগিয়ে নেব। এবার আগের থেকে যেটা আমি বানিয়ে রেখেছিলাম ডাল আর ডিম দিয়ে, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে হাত দিয়ে একটু এইভাবে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা একটা বড়ার মতন বানিয়ে নেব। এই এখন আমি গ্যাসের ফ্লেমটা কম করে একটা থালা দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো, আর পাঁচ মিনিট এটাকে হতে দেবো। পাঁচ মিনিট পর এটা আমি উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে দিতে হবে, না হলে কিন্তু এটা নিজের থেকে পুড়ে যাবে আর ভিতরেও কাঁচা থাকবে। এবার এটা উল্টে দেওয়ার পরে আমি আরও এক চামচ তেল সাইড দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এপিট ওপিট করে এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব।
তো এইভাবে আমি এটাকে পিস পিস করে কেটে নিয়েছি। হ্যাঁ, এখানে একটা পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েক টুকরো রসুন, আর দিয়ে দিচ্ছি আদা। আর এখানে যেটা দেব সেটা হলো দু চামচ আমি এখানে ছোটো চামচের জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যেটা দেবো সেটা হলো একটা টমেটো। একটা টমেটো আমি চার ফালি করে কেটে নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি আমি রিফাইন তেল দু চামচ আর গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে এবার এটাকে সুন্দর একটা বাসনা চলে আসবে ফোড়নের। এবার আমি আগের থেকে যে পেস্টটা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি যেটা দেব সেটা হলো এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, আর দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখানে যেটা দেব সেটা হলো আমি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। এবার আমি বেশ কিছু সময় এটাকে কষিয়ে নিলাম মশলাটা। তো দেখতেই পাচ্ছ এখানে মশলাটা কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে একটু ফুটতে দেব। এবার এটা ফুটে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগের থেকে যে আমি বড়াটা বানিয়ে রেখেছিলাম সেটা, এটা এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে। আর এটা কিন্তু ভাজাও খেতে খুবই ভালো লাগছিল, গরম গরম ভাজা খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে ভাজাও খেতে পারেন আর এরকম ঝোল বানিয়েও খেতে পারেন। তো আমি দুরকমই করেছিলাম, খুব ভালো লাগছিল। আর এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম ওপর থেকে একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি।
এবার এটাকে দু মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটুও ভাঙেনি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর ওপর থেকে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এইভাবে যদি কেউ কোনো দিন বানিয়ে না খেয়ে থাকো, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আর আজকে আমি যে কড়াইটাতে রান্না করছি, এই কড়াইটা হলো লোহার কড়াই। এর আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো আমাকে জাহানা ব্লগ থেকে বলেছিল, দিদিভাই এই কড়াইটা কি লোহার? হ্যাঁ, তোমাকেই বলছি বোন, এই কড়াটা লোহার। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এইভাবে রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি, মুসুর ডাল ডিমের বড়ার রেসিপি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের? আর এইভাবে যদি আপনারা কেউ বানিয়ে না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।